সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন মুফতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান চাটগামী, প্রধান মুফতি ও মুহাদ্দিস, জামিয়া ইবনে আব্বাস ও জামিয়া আশরাফুল মাদারিস, করাচি, পাকিস্তান।
بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وقال رسول الله صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته। তো আমাদের আকাবেররা সবাই অনেক আলোচনা করে গেছেন। সংক্ষিপ্ত কথা এটাই, আল্লাহ আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কিছু আমানত রেখে গেছে, সাহাবায়ে কেরামরা কিছু আমানত রেখে গেছে, খোলাফায়ে রাশিদিনরা কিছু আমানত রেখে গেছে। আমানতটা কি? ইসলাম কায়েম করা, শরীয়ত কায়েম করা, ইসলাম মতো নিজে চলা, আরেকজনকে চলার হুকুম দেওয়া, আদেশ করা। তো ইসলাম রাষ্ট্র কায়েম করা এটা আল্লাহ রসুলের পক্ষ থেকে আমাদের উপর আমানত। আল্লাহ হুকুম দিয়েছেন তোমরা তোমার আমানতটা তার আহলের দিকে আদায় করে দাও, পূরণ করে দাও। তো আমাদের দরকার হলো কি, যে আমানতটা আছে যেটা রেখে গেছে, ইসলাম কায়েম করা, ইসলাম রাষ্ট্র কায়েম করা, শরীয়ত কায়েম করা, এটা আমানত, রসুলের আমানত, সাহাবায়ে কেরামের আমানত, খোলাফায়ে রাশিদের আমানত। এই আমানত আমরা পূরণ করতে হবে। এই জন্য আমরা সমস্ত মুসলমান এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমরা সবাই সম্মিলিত হইতে হবে। সবার মধ্যে ভুল আছে, গলতি আছে, কিছু না কিছু হইতে পারে। সবাই ইসলামের স্বার্থে, বড় স্বার্থে সবাই এক হয়ে যাব। এক হয়ে আমরা ইসলামের কাজ করব। ইসলাম রাষ্ট্র কিভাবে হইতে পারে আমরা সবাই চেষ্টা করব। সবাই আমরা চেষ্টা করবো। আমাদের যদি ইসলামী দল আছে সবাই একত্রিত হয়ে সবাই আমরা মাঠে নামবো, মাঠে নামে ইসলামের জন্য কাজ করব, ইসলাম রাষ্ট্র কায়েম করব। এই আমানত আমরা আদায় করতে হবে। যদি এই আমানত আদায় না করে, এই আমানতের খেয়ানত করে নি, তাহলে আমরা করতে পারবো না কিছু। এই সুযোগ আসছে, এই সুযোগ আমরা করে দিতে হবে। এই কথা বলে আমি শেষ করতেছি। আমরা যেন সবাই চেষ্টা করব এই আমানত আদায় করব, সবাই সম্মিলিত হবে ইসলাম কায়েম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।